এ মুসলমান, মক্কার মানুষ এত দামি কেন? মদিনার মানুষ এত দামি কেন হইল? মক্কার মাটি এত দামি কেন? মদিনার মাটি এত দামি কেন? কেন এত দামি? তার কারণ আমার রসুল ওই মক্কার মানুষদেরকে, মদিনার মানুষদেরকে কালিমার দাওয়াত দিয়েছেন। ওই মক্কার মানুষ, মদিনার মানুষ কালিমাকে গ্রহণ করে আমার রসুলের উপর ঈমান এনে বিশ্বাস করে, আল্লাহর উপর ঈমান এনে বিশ্বাস করে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, তাদের যে জিন্দেগিটা তারা নিজেদের মধ্যে আমার রসুলের সুন্নাতকে ঢুকায় দিয়েছিলেন। এই জন্য মক্কার এবং মদিনার মানুষ এত দামি। এর নবীর উম্মতের দল, এখনো যদি আমরা ওই দামি মানুষ হতে চাই, আমরাও কিন্তু দামি হতে পারবো। কেমন করে দামি হব, কেমন করে দামি হব? আমার আল্লাহ কুরআনুল কারিমে বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এ আমার বান্দা, আমার গোলাম, তোমরা এক নম্বরে আমি আল্লাহর আদেশ নিষেধ মানো। আমি আল্লাহ যেগুলো করতে বলেছি তোমরা সেইগুলা করো, আমি আল্লাহ যেগুলো নিষেধ করেছি সেইগুলো তোমরা বাদ দাও, ফেলে দাও, দূরে ফেলে দাও। এরা আমার বান্দা, এরা আমার গোলাম। এক নম্বরে যদি আমি আল্লাহর বিধি বিধান মানতে পারো, দুই নম্বরে ওয়াতিউর রাসূল, তোমরা যদি দুই নম্বরে আমার রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরতে পারো, আমার রসুলের আদর্শে যদি আদর্শিত হতে পারো রে গোলাম, তোমাদেরকেও আমি আল্লাহ বড়ই দামে বানায় দিব। এই নবীর উম্মতের দল, এই যে দেশে দেশে ঘুরা ঘুরা বয়ান করে মাহফিল করে, আজকে টুপি নেওয়ার কারণে সম্মান কমে নাই, গায়ে জুব্বা নেওয়ার কারণে দাম কমে নাই, খাইতে না পেরে কি মারাও যাইতেছি না, বরং জমিনের মধ্যে সব থেকে ভালো খাবার হুজুররাই খায়। কথা বলেন ঠিক কিনা? জমিনের মধ্যে সব থেকে বড় সম্মান কিন্তু হুজুররাই। এ মুসলমান, দেশের কত প্রান্তে গেলাম, গেলে দেখি আর্মি, বিডিআর, সেনাবাহিনীর লোকেরা এসে মুসাফা করার বলে, হুজুর আমাদের জন্য একটু দোয়া করবেন, দেশকে পাহারা দিতেছি, হুজুর একটু দোয়া করবেন। আপনারা তো আল্লাহর কাছে বড় দামি মানুষ হয়ে গেলেন। এরে যুবক, আমি তোমাদেরকে স্কুল ছাড়তে বলি না, কলেজ ছাড়তে বলি না, এরে যুবক আমি তোমাদেরকে ইউনিভার্সিটি ছাড়তে বলি না, তোমাদেরকে আমি আলেম হতেও বলতেছি না রে যুবক। তুমি পুলিশ হও, এসপি হও, ডিসি হও, মন্ত্রী হও, প্রধানমন্ত্রী হও, তুমি কোটি টাকার মালিক হও, তাতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু তোমার ভিতর যদি আমার রসুলের আদর্শ ঢুকাও, আমার রসুলের নীতি যদি তোমার ভিতর ঢুকাও, আমার রসুলের সুন্নাত যদি তুমি আঁকড়ে ধরতে পারো রে যুবক, আমার রসুলের যদি যে নিয়ম নীতি আছে এগুলা মানতে পারো, আল্লাহ যেগুলা হারাম করেছেন এগুলো যদি হারাম মেনে নাও, যেগুলা হালাল করেছেন এগুলা যদি হালাল মনে করে নাও। এ যুবক, কথা শুনে নাও, শুনে নাও, তুমি কিন্তু জমিনের মধ্যে সব থেকে দামি মানুষ, সব থেকে বড় দামি। আমরা আলেম, আমরা ওয়াজ করি এই জন্য যে আমরাই শুধু দামি তা নয়, তা নয়। তুমি তোমার জায়গা থেকে তুমি আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামি করো। তুমি তোমার জায়গা থেকে আল্লাহর দাসত্ব করো রে গোলাম, এ নবীর উম্মতের দল। তুমি তোমার জায়গা থেকে তুমি আমার রসুলের আদর্শ মেনে নাও। তুমি সুদ ছেড়ে দাও, ঘুষ ছেড়ে দাও, তুমি হারাম ছেড়ে দাও, গরিবদেরকে অত্যাচার করা বাদ দিয়ে দাও, তুমি কলমের খোঁচায় টাকা নেওয়া বাদ দিয়ে দাও, তুমি আমার রসুলের দাড়িটা রেখে দাও, মাথার মধ্যে টুপি লাগাও, হাতের মধ্যে তসবি দিয়ে তুমি পুলিশের ট্রাফিক আদায় করো, পালন করো। তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি পড়তে থাকো, পড়তে থাকো রে যুবক। এ যুবক, তুমি রাস্তার মধ্যে দাঁড়ায় এগুলা পাঠ করো, দেখবে আল্লাহ তোমার উপর বড় খুশি হয়ে যাবে। আল্লাহ তোমার জন্য জান্নাত সাজাইতে থাকবেন, তোমার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। এরে যুবক, এই জন্য আমি বলি, তোমরা যারা বড় দামি মানুষ হতে চাও, তোমরা আলেম হতে পারো না এই সমস্যা নাই, আলেম হতে পারো না এই সমস্যা নাই, কোরআনের হাফেজ হতে পারো না এই সমস্যা নাই। আমি বলি, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ সালাতের আদায় করো, জামাতের সাথে আদায় করো, আল্লাহর জিকির ফজর মাগরিবের পরে আদায় করো। এ যুবক, সকাল সন্ধ্যা আল্লাহ তাসবিহগুলো পাঠ করতে থাকো, একটু চেষ্টা করো, মেহনত করো, দেখবে তুমি জমিনের মধ্যে শ্রেষ্ঠ পুলিশ হবে, জমিনের মধ্যে শ্রেষ্ঠ সেনাবাহিনী হবে, জমিনের মধ্যে তুমি সব থেকে শ্রেষ্ঠ দামি মানুষ হবে রে যুবক। ও যুবক, তোমার পায়ে ধরে বলি, আমার রসুলের আদর্শ যদি মেনে নাও, মক্কার মানুষদের মতো দামি হতে পারবে, ওই মদিনার মানুষদের মতো দামি হতে পারবে। তোমার জন্য সবাই চোখের পানি ফেলে ফেলে কান্না করে দোয়া করবে।